হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়েও একটি ভিডিও নিয়ে আসলাম, 56 ইঞ্চি সিলিং ফ্যান rewinding coil বাধাই করা। এখন স্টিয়ারিং কয়েল বাধাই করলাম। এখানে প্যাচ সংখ্যা থাকবে 300 প্যাচ এবং সুন্দরভাবে প্যাচ সংখ্যা দেওয়া শেষ হলো। এখন বাধাই করছে রানিং কয়েল। এখানে প্যাচ সংখ্যা থাকবে 320 প্যাচ করে প্রতি স্লটে বাধাই করা, সুন্দরভাবে বাধাই করা হচ্ছে। দেখতে থাকেন ভিডিওটি। এখন রানিং কয়েলও বাধাই করা শেষ হয়ে গেল। এখন আমাদের ওঠাতে হবে রানিং এবং স্টিয়ারিং কয়েলের লুপ। রানিং কয়েলের লুপ ওঠাতে হবে লাল কালার তার দিয়ে এবং স্টিয়ারিং কয়েলের তার ওঠাতে হবে কালো কালার তার দিয়ে। এখন উঠিয়ে ফেললাম। ওঠানোর পরে দেখতে থাকেন শেপ দিয়ে এখন তারটি উপরে ওঠাবো। ওঠানো হচ্ছে। ওঠানো শেষে আবার নতুন করে সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে চেক করা হচ্ছে লাইন অ্যাকুরেটভাবে আছে কিনা। সঠিকভাবে আছে। ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। এখন চেক দেওয়া শেষ। এখন বানিশ করব সুন্দর করে, প্রত্যেকটা কয়েলে যেন অনেক সুন্দরভাবে বানিশ পড়ে সেদিকে বানিশ দেব। এখন 2 দিন শুকানোর পরে কয়েলটি ফিটিং করানো হয়েছে। এখন দেখবো ঘুরে কীরকম, হ্যাঁ ঘুরতেছে, অবশ্য অনেক সুন্দরভাবে স্মুথভাবে ঘুরতেছে।